দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। প্রথমেই চলেন সরাসরি আমরা একটু খবরটায় নজর দিই। খবরটা একটু চোখ বুলিয়ে নিয়ে আমাদের আলোচনার সুবিধা হবে, আপনাদের বুঝতে সুবিধা হবে। খবরটা পড়বেন, আপনি আপনার মতো করে ভেবে নেবেন। আমরা কিছু সামান্য মতামত আপনাদের সামনে তুলে ধরবো এবং কোন কোন জায়গায় ভাবতে ভাবতে আপনাদের মনে হবে যে কি দেখছি, রাজনীতির সব পুরনো খেলা পুরনো ছক নতুন করে। খবরের হেডলাইনটা হচ্ছে, জয়বাংলা স্লোগান দেয় দশ শিক্ষার্থীর ক্লাস কার্যক্রম স্থগিত। এটা হচ্ছে আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ, সেখানকার ঘটনা, নরসিংদীর। নরসিংদীর আব্দুল কাদের মোল্লা সিটি কলেজে জয়বাংলা স্লোগান দেয় দশ শিক্ষার্থীর ক্লাস কার্যক্রম স্থগিত করেছে কলেজ কর্তৃপক্ষ। রোববার কলেজে জাতীয়তাবাদী কৃষক দলের আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচি পালনকালে একদল ছাত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেন। দেখেন, কলেজের বৃক্ষরোপণ ছিল জাতীয়তাবাদী কৃষক দলের, সেখানে একদল ছাত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেন। এই ঘটনায় উপস্থিত নেতাকর্মী ও শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে দশ শিক্ষার্থীর ক্লাস কার্যক্রম আগামী পঁচিশ জুলাই পর্যন্ত স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় কলেজ কর্তৃপক্ষ। পাশাপাশি তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। অভিযুক্ত শিক্ষার্থীদের অভিযুক্ত শিক্ষার্থীদের অভিযোগটা কি আপনারা বলেন, কলেজের কাছ থেকে জানেন। শিক্ষার্থীদের অভিভাবক সহ আগামী শনিবার কলেজে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ওই যে শেখ হাসিনার গালি দিতে তার বাপরে গালি দেয় গোপালগঞ্জে, পরে ঠেলা সামলাতে পারে না। এখন এইখানে জয় বাংলা বলছে বলে এবার বাপদাদা সহ স্কুলে ডাকা হয়েছে। কলেজের অধ্যক্ষ মেহেরুল্লাহ আহসান বলেন, এই কলেজের কোনো রাজনীতির চর্চা করতে দেওয়া হয় না। এই অবস্থায় ছাত্ররা কেন রাজনৈতিক স্লোগান দিবে? এর পরিপ্রেক্ষিতে প্রাথমিকভাবে অভিযুক্ত শিক্ষার্থীদের ক্লাস কার্যক্রম সাময়িক স্থগিত করা হয়েছে। তদন্ত কমিটি প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। আমার আপত্তির জায়গাটা কোথায় জানেন? আচ্ছা, আপত্তির জায়গা এই যে কলেজের প্রিন্সিপাল হেরেমুল্লাহ আহসান, ওনার প্রতি না। উনি কি করবেন? এরকম ফিটফাট কলেজে জয় বাংলা স্লোগান দিয়ে বসে, স্কুলেই বসে স্লোগান দিয়ে দুষ্টু ছেলে পেলেরা। তো হেরেমুল্লাহ সাহেব তো চাকরি করেন, তাই না? সরকারি হোক আর বেসরকারি হোক, প্রিন্সিপাল সাহেব যদি, মানে আজকাল তো এই জামানায় মবের মূল্যকে শিক্ষকের গলায় জুতোর মালা, এটা একটা এখন একটা সাংঘাতিক রকম ইয়ে হয়ে গেছে না, কি প্রেশার গ্রুপ এগুলো করে, তাই না? তো এখানে হেরেমুল্লাহ সাহেবের এই ভয়টা নিশ্চয়ই আছে। উনি যে বলছেন যে এই কলেজে রাজনীতি করতে দেওয়া হয় না, কোথা থেকে শুরু? কলেজে বৃক্ষরোপণ কার্যক্রম ছিল, সেটা ছিল জাতীয়তাবাদী জাতীয়তাবাদী কৃষক দলের আয়োজনে বৃক্ষরোপণ। ওইটা রাজনীতির পার্ট না, ওইটা রাজনীতি না। রাজনীতি হলো জয় বাংলা স্লোগান কেন দিয়েছে। এবার আসেন জয় বাংলায়। শুরুতে এক হাত আওয়ামী লীগকে হয়ে যাক। আমি তো বলি, জামাতে ইসলামী যখন সোহরাওয়ার্দীতে সমাবেশ করে তখন আফসোস করে, হায় হায় সোহরাওয়ার্দীতে কি হলো, ওই সরকার দিয়ে দিয়েছে। আমি কি বলি? আমি বলি যে এই জায়গায় তো জামাতকে নিয়ে আপনারা তুলে দিয়েছেন, গত বিশ ত্রিশ চল্লিশ বছরে আওয়ামী লীগ এবং বিএনপি আপনারা তুলে দিয়েছেন, আপনারা চেয়েছেন এরকম হোক। নৈতিকতা এবং আদর্শিক যুদ্ধ না করে জামাতকে একদম ওই যে চেপে চেপে করতে চেয়েছেন। এখন এটার ফল ভোগ করেন।
একই অবস্থা জয় বাংলার ক্ষেত্রে। জয় বাংলা বাংলাদেশের স্লোগান। বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু কয়েকদিন আগে বলেছিলেন না, এটা কি আওয়ামী লীগের সম্পদ? বেসিক্যালি তাই, এটা আওয়ামী লীগের সম্পদ না, এটা মুক্তিযুদ্ধের স্লোগান, মুক্তিযোদ্ধাদের স্লোগান। দল মত নির্বিশেষে কিশোর কামার, কৃষক, কামার, কুমার, জেলে এবং বিত্তশালী জমিদার পুত্র মুক্তিযুদ্ধে যারা গিয়েছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে জয় বাংলা স্লোগান দিতেন। আওয়ামী লীগ এসে এই জয় বাংলা স্লোগানকে একান্তই আওয়ামী লীগের করেছে। একটা দুইটা ছোট উদাহরণ দিই। ফরিদপুরে ডক্টর মোশাররফ হোসেন আওয়ামী লীগের ডাকসাইটে মন্ত্রী ছিলেন না, আমি শেখ হাসিনা আত্মীয়তা বাদ দিলাম, সেই পথে যাইতে চাই না। তো ডক্টর মোশাররফ হোসেন সম্পর্কে অভিযোগ কি? তিনি রাজাকার ছিলেন। তার মুখে জয় বাংলা স্লোগান হলে তিনি তখন রাজাকার না, মুক্তিযোদ্ধা, তাই তো? এরকম বাংলাদেশে অসংখ্য হয়েছে, রাজাকারের মুখ দিয়ে, আলবদরের মুখ দিয়ে জয় বাংলা স্লোগান হলে তাহলে তখন সে আওয়ামী লীগ, তার মানে জয় বাংলা তার সার্টিফিকেট। এরকম জয় বাংলা স্লোগানের বহু অপব্যবহার হয়েছে সারা বাংলাদেশে, সেই সুযোগটা নিয়েছে একটা অংশ। এখন আসেন স্কুল কর্তৃপক্ষকে যদি আমি প্রশ্ন করি, তো জয় বাংলা স্লোগান আপনি রাজনীতি বলছেন, তাহলে কি এটা বাংলাদেশের স্লোগান না, বাংলার শব্দ না, বাংলার অর্থ না, বাংলাদেশের মানুষের স্পিরিট না? এটা শুনলে আপনার ভয় লাগে। এবং আপনি কি তাহলে এই কলেজ কর্তৃপক্ষকে এই যে
জয় বাংলার স্লোগানকে এত ভয় পায় কেন সরকার?
দিয়ে দিয়েছেন যে স্লোগান আপামর বাংলাদেশের মানুষ আর কোনোদিনই দিবেন না, এটা আওয়ামী লীগের স্লোগান হয়ে গেল, এবং সেই জন্যই আপনাদের ভীতি যে আপনারাই মেনে নিয়েছেন জয় বাংলা স্লোগান দিলেই বুক কাঁপে, ওই যে মাঝে মাঝে ডিজিটাল বোর্ডে ভেসে উঠে ভয়ঙ্কর রূপে ফিরবে আওয়ামী লীগ জয় বাংলা, সেই জায়গা থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।